আচ্ছা, তোমরা কি কখনো এমন হ্যাকার দেখছো যে হ্যাকার লবি থেকে প্লেনে ওঠার সাথে সাথেই সবাইকে এলিমিনেট করে মেরে দেয়? আচ্ছা, তোমরা কি কোনোদিন এমন হ্যাকার দেখছো যে হ্যাকার গুড়াল দিয়ে ম্যাচের সবাইকে এলিমিনেট করে তিনি একাই বুয়া নেয়? Welcome back guys, তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের নতুন ভিডিও শুরু করা যাক।
Let's go.
এবার কথা বলা যাক আজকের ভিডিওর পাঁচ নাম্বার পজিশনে থাকা হাইট বা পাথর হ্যাকারকে নিয়ে। এই হ্যাকার মূলত ম্যাপের যে কোনো জায়গাটায় ঢুকতে পারে, তাই সেটা হোক কোনো ঘর বা যে কোনো পাথর, সব জায়গাতে ঢুকতে পারে কয়েক সেকেন্ডের মধ্যে। এবং ম্যাপের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে তার সময় লাগে মাত্র এক থেকে দুই সেকেন্ড। এবং এই হ্যাকার যদি তোমার ম্যাচে একবার পরে তাহলে তোমাকে কোথা থেকে লুকিয়ে মারবে তুমি বুঝতে পারবে না। এবং তোমরা ভিডিওর স্ক্রিনে যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটাই হলো সে হ্যাকারের গেম প্লে। এবার কথা বলা যাক আজকের ভিডিওর চার নাম্বার পজিশনে থাকা উড়ন্ত হ্যাকারকে নিয়ে। এবং এই হ্যাকার কোনো গান রিলোড ছাড়াই একটানা গুলি করতে পারে এবং কয়েক সেকেন্ডের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যেতে পারে কয়েক মুহূর্তের মধ্যে। এবং এই হ্যাকার এতটা ভয়ঙ্কর যে ম্যাপের যে কোনো জায়গাতে এনিমি থাকুক না কেন ওখানে যেতে কয়েক সেকেন্ডই তার সময় লাগে। এবং এই হ্যাকার ম্যাপের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গুলি করলে এনিমিকে হেডশট লাগতে বাধ্য। এবং তোমরা এই হ্যাকারের গেম প্লে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার কথা বলা যাক আজকের ভিডিও তিন নাম্বার পজিশনে থাকা জাম হ্যাকারকে নিয়ে। এই হ্যাকার মূলত উঠে বসে শুয়ে লাফ দিয়ে যেভাবে গুলি করুক না কেন ওভাবেই যে কোনো এনিমিকে মারতে পারে। এবং এই হ্যাকার যদি একবার তোমার ম্যাচের মধ্যে পড়ে তাহলে তোমার অবস্থা কেমন হবে এটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। এবং তোমরা ভিডিওর স্ক্রিনে যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটাই হলো হ্যাকারের গেম প্লে। এবার কথা বলা যাক আজকের ভিডিও দুই নাম্বার পজিশনে থাকা গ্লুয়াল হ্যাকারকে নিয়ে। এই হ্যাকার মূলত গ্লুয়াল দিয়ে এলিমিনেট করে মারে এবং এই হ্যাকার ম্যাপের যে কোনো জায়গায় থাকা এনিমিকে কয়েক সেকেন্ডের মধ্যে গ্লুয়াল দিয়ে এলিমিনেট করে দিতে পারে। এনিমি ম্যাপের যে কোনো জায়গায় থাকুক না কেন, সে কোনো ঘরের ভিতর থাকুক বা কোনো ছাদের উপর বা কোনো পাথরের উপর, এই হ্যাকার তার গ্লুয়াল মারার সাথে সাথে যে কোনো ম্যাপের যে কোনো জায়গার এনিমি কয়েক সেকেন্ডের মধ্যে এলিমিনেট হতে শুরু করে। যাই হোক, এই হ্যাকার যদি তোমার ম্যাচে পড়ে তাহলে তোমার অবস্থা কেমন হতো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। এবং তোমরা ভিডিওর স্ক্রিনে যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটা হলো সে হ্যাকারের গেম প্লে। এবার কথা বলা যাক আজকের ভিডিওর এক নম্বর পজিশনে থাকা ভয়ঙ্কর লবি হ্যাকারকে নিয়ে। এই হ্যাকার মূলত প্লেন থেকে লেবেই আকাশে ভেসে ভেসে ঘুষি মেরে সবাইকে আকাশ থেকে কিল করে দেয়। কয়েক সেকেন্ডের মধ্যে এই ম্যাচটি তিনি বুয়া নিয়ে নেয়। এবং তোমরা ভিডিওর স্ক্রিনে যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটা হলো সে হ্যাকারের গেম প্লে। এবং এই হ্যাকার যদি তোমার ম্যাচে পড়ে তাহলে তোমার অবস্থাটা কেমন হবে অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবা না।
আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আরেকটা কোনো নতুন ভিডিওতে। সরি গাইস, অনেক লেট করে বা অনেক ধরে অফলাইন থাকার জন্য এবার থেকে তোমরা নিয়মিতই ভিডিও পাবা। যাই হোক, পরিবারের সবাইকে ভালো রাখবা এবং নিজেও সবসময় হাসি খুশি থাকবা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।